ডায়মন্ড হারবারে ফের নির্বাচন, কলকাতা হাইকোর্টে দায়ের মামলা, সামনে এলো বিরাট তথ্য। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপিকে দশ গোল দিয়ে বঙ্গে ফের সবুজ ঝান্ডা গেড়েছে তৃণমূল। মোট বিয়াল্লিশখানা আসনের মধ্যে উনত্রিশটিতেই জয় পেয়েছে জোড়াফুল শিবির। ওদিকে নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে সাত লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করে গোটা রেকর্ড গড়েছিলেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার সেই কেন্দ্রেই উঠল ভোট বাতিলের দাবি। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে এই নিয়ে দায়ের হয়েছে মামলা। অভিষেকের কেন্দ্রে ফের নির্বাচন। ডায়মন্ড হারবার কেন্দ্রে পুনরায় নির্বাচনের আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি। গতকাল এই নিয়ে ইলেকশন পিটিশন দায়ের করেছেন অভিজিৎ। তার দাবি, লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে বিপুল পরিমাণে রিগিং করা হয়েছে। সে কারণেই বিষয়টি পুনরায় বিবেচনার জন্য আর্জি জানিয়েছেন অভিজিৎ। ভোটের দিন বিভিন্ন জায়গা থেকে হিংসার খবর উঠে আসে। অনেক জায়গায় বিজেপির এজেন্টদের বসতে বাধা দেওয়া হয়। সেই সুযোগকে কাজে লাগিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা দেদারে ছাপ্পা দিয়েছেন বলে অভিযোগ উঠে আসে। ভোটের দিন নিজের কেন্দ্রের বিভিন্ন এলাকায় দফায় দফায় বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল অভিজিৎকে। ফল প্রকাশের পর এলাকায় গিয়ে বিজেপি কর্মীদের একাংশের বিক্ষোভের মুখে পড়েছিলেন বিজেপির প্রতিনিধি দলের সদস্যরা। এই ঘটনায় অভিজিৎকেও শোকজ করা হয়েছিল। ভোটের আগে থেকেই চারিদিকে অভিষেক অভিষেক রব ছিল ডায়মন্ড হারবারে। এটা কার্যত পরিষ্কার হয়ে গিয়েছিল যে ফের সাংসদ হতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরে ফলাফল সামনে আসলে দেখা যায় অভিষেকের কাছে বিপুল ভোটের ব্যবধানে হেরে যান এলাকার ভূমিপুত্র অভিজিৎ। এবার সেই অভিজিৎই ভোট বাতিলের দাবি নিয়ে ছুটল হাইকোর্টে।